আপনি যেমন আপনার ব্যাংকের অ্যাকাউন্টের মধ্যে আপনি টাকা জমা করবেন, আপনার তেমন সুখ হবে, ঠিক না ঠিক? ও বন্ধু, আখিরাতের ব্যাংকে যেমন আপনি আমল জমা করবেন, আপনি কবরের মধ্যে এবং জান্নাতে গিয়ে আখিরাতে গিয়ে আপনি ভোগ করবেন, ঠিক না ঠিক? অ্যাকাউন্ট খালি তো আপনি টাকাও তুলতে পারবেন না, যতই কার্ড ঢুকান এটিএম এ লাভ নাই। কি রে টাকা পাঠাস না কেন রে, এমন যে ভাঙিয়ে ফেলবে। এবার তোমার তো টাকা তো ঢুকানো হয় তো বাইরে কেমনে, ঠিক না ঠিক বলে? আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাকারার একুশ নাম্বার আয়াতের মধ্যে বলেন, ইয়া আইয়ুহান নাস উবুদু রাব্বাকুম আল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাকারার একুশ নাম্বার আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, হে ইয়া আইয়ুহান নাস, হে মানুষ, উবুদু রাব্বাকুম, তোমার রবের ইবাদত করো। ও বন্ধু, এখানে আল্লাহ রাব্বুল আলামিন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু বলতে পারতেন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু না বলে আল্লাহ পাক বলেন ইয়া আইয়ুহান নাস, হে মানুষ সকল। ইনসান এর জুমা হলো বহু বচন হলো, আমরা বহু বচন রূপ বলি না, অনেক মানুষ এখানে ব্যাপকভাবে যে নাস। আল্লাহ রাব্বুল আলামিন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু বলেন নাই। এর দ্বারা তাফসীরের মধ্যে, তাফসীরে মারিফুল কোরআনের মধ্যে দেখলাম বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইয়া আইয়ুহান নাস, হে মানুষ সকল, হে মানব জাতি। আল্লাহ রাব্বুল আলামিন এখানে তিন জাতিকে আল্লাহ ডাকছেন। দুনিয়ার মধ্যে মানুষ কিন্তু তিনটা জাতি আছে। কয়টা? তিন প্রকারের মানুষ। কয় প্রকারের মানুষ বলেন? দুনিয়ার মধ্যে মানুষ তিন প্রকারের আছে। এক নাম্বার হলো মুসলমান। কি জোরে বলেন? আমরা কি মুসলমান না হিন্দু না খ্রিস্টান না বৌদ্ধ? কথা কয় না। আমরা হইলাম মুসলমান, সবচাইতে শ্রেষ্ঠ জাতি, সুবহানাল্লাহ বলেন। অদোস্ত একটা কথা বলি এর মধ্যখানে, মুসলমান হইলে কত লাভ। মুসলমান যদি হয়ে না মরতে পারেন, কবরে না যাইতে পারেন, আপনার কপালটা শেষ। বন্ধু দোস্ত, নামাজ পড়তে পারেন নাই, জিকির করতে পারেন নাই, তেলাওয়াত করতে পারেন নাই, কিন্তু সামান্য যার্রা পরিমাণ আপনি ঈমান নিয়ে গেছেন। শুধু কোন বান্দা যদি এতটুকু ঈমান নিয়ে যায় যে আমি আল্লাহ রব্বুল আলামিনকে শুধু বিশ্বাস করি, আল্লাহকে এক মানি, এতটুকুই শুধু ঈমান, বেশি কিছু নিয়ে যেতে পারে নাই, নামাজ পড়তে পারে নাই, তেলাওয়াত করতে পারে নাই, জিকির করতে পারে নাই, তার জন্য এগুলো লাগবে না, তাই না? লাগবে, লাগবে। আপনি যেমন আপনার ব্যাংকের অ্যাকাউন্টের মধ্যে আপনি টাকা জমা করবেন, আপনার তেমন সুখ হবে, ঠিক না ঠিক? ও বন্ধু, আখেরাতের ব্যাংকে যেমন আপনি আমল জমা করবেন, আপনি কবরের মধ্যে এবং জান্নাতে গিয়ে আখেরাতে গিয়ে আপনি ভোগ করবেন, ঠিক না ঠিক? অ্যাকাউন্ট খালি তো আপনি টাকাও তুলতে পারবেন না, যতই কার্ড ঢুকান এটিএম এ লাভ নাই। কি রে টাকা পাঠাস না কেন রে, এমন যে ভাঙিয়ে ফেলবে, এবারে তোমার তো টাকা তো ঢুকানো হয় তো বাইরে কেমনে, ঠিক না ঠিক করে বলেন? আর এক বেটায় যখন বুথের মধ্যে টাকা এই কার্ড ঢুকাইছে, কার্ড ঢুকার সাথে সাথে পঞ্চাশ হাজার খস খস করে বের হয়ে যায়। আরেকজন বেটাই ঢুকাইছে, ঢুকানোর পর তার বারবার পাসওয়ার্ড চাপে, কিন্তু কাম হয় না। ও ভাই, তুমি তো তোমার জিন্দেগির যে কামাইটা তুমি ওই ব্যাংকের মধ্যে না ঢুকাইলে তো টাকা বের হবে না, ঠিক না ঠিক জোরে বলেন? তাহলে আমল লাগবে না লাগবে না জোরে বলেন? আমল ছাড়া ওই কবরের মধ্যে কেউ কাউকে চিনবে না, আখেরাতের ওই জিন্দেগিতে কেউ কাউকে চিনবে না, ঠিক না ঠিক জোরে বলেন? দুনিয়ার মধ্যে স্বামী স্ত্রীকে মহব্বত করে, স্ত্রী স্বামীকে মহব্বত করে, ছেলে বাবাকে মহব্বত করে, মাকে মহব্বত করে, আবার মা সন্তানদেরকে মহব্বত করে। যখন কিয়ামতের দিবসে বিভীষিকা অবস্থা হয়ে যাবে, এইবার মায়ের কাছে সন্তান দৌড়াবে, মা দুনিয়ার মধ্যে তুমি আমার মা ছিলে, একটা মান নেকির জন্য আজকে আমার পাল্লা হালকা হয়ে গেছে। ভাই কথাগুলো শুনেন।